আপনারা তো জানেনই দক্ষিণা কিচেনের বিহারি Matka beef বা Matka mutton কতটা ফেমাস। আর আজকে আমার সামনে আছে বিহারি Matka beef বা মটকা মাটনের সবগুলো হাঁড়ি। আর এই পাশে একটা ইনটেক হাঁড়ি আছে যেটার প্রাইস পড়ছে মাত্র ৩৫০০ টাকা, মানে ৩৫০০ টাকা দামের ইনটেক হাঁড়ি আমার সামনে দেখতে পাবেন। আর এই হাঁড়িগুলো আছে, এগুলো টোটালি কাস্টমাইজ করা হাঁড়ি, যেটার ভিতরে ৬৫০ টাকা থেকে স্টার্ট করে ২০০০ টাকা দাম আর ২৫০০ টাকা দামের হাঁড়ি আছে। তো ফার্স্টে আমি আগে কাস্টমাইজ করা না, একদম ইনটেক হাঁড়িটা আমি দেখাতে চাচ্ছি যে ইনটেক হাঁড়ির ভিতর কতটুকু মাংস থাকছে আর এটার স্মেল কি, এটা খোলার আগে স্মেল বের হয়, ভীষণ সুন্দর। আসো, এই হলো গিয়ে আমাদের বিহারি মটকা বিফের হাঁড়ি, যেটার ভিতরে আছে পর্যাপ্ত পরিমাণে গরুর মাংস। আর এটার ভিতর থেকে একটা আচারি আচারি একটা ফ্লেভার আসছে। আর এটা কিন্তু টোটালি কয়লার দমে সরিষার তেলে, অথেন্টিক সরিষার তেলে কিন্তু রান্না করা হয়, যেটার কারণে এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আর এটা বলা যায় যে এটা আমাদের কিন্তু দক্ষিণা কিচেনের সব থেকে ফেমাস একটা আইটেমের ভিতরে কিন্তু ফার্স্ট আইটেম এটা। কারণ আপনারা যারা খেয়েছেন তারা কিন্তু জানেনই যে এটা কতটা মজার, কতটা ফেমাস। আর এটা সম্পর্কে আমি নাই বলি, আপনারা যারা জানেন আর যারা জানেন না তারা কিন্তু অবশ্যই এটা খুব তাড়াতাড়ি এসে কিন্তু টেস্ট করতে পারেন। আচ্ছা, এইবার আসি হলো গিয়ে এই কাস্টমাইজ করা হাঁড়িগুলো নিয়ে। এই আমার সামনে যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁড়িটা কিন্তু আমাদের ইনটেক হয় না। তার কারণ হলো গিয়ে এই হাঁড়িটা থেকে যখন আপনারা ৬৫০ টাকার বিহারি Matka beef খেতে চাইবেন, তখন এই ইনটেক হাঁড়ি থেকে আমাদের কিন্তু এই ছোট হাঁড়িতে কিন্তু কাস্টমাইজ করে দিচ্ছে ৬৫০ টাকার মাংস। সো এটা ৬৫০ টাকা দামের হাঁড়ি। এই জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি এটা হলো গিয়ে ১০০০ টাকা দামের হাঁড়ি, এটা হলো গিয়ে ১৫০০ টাকা দামের হাঁড়ি, আর এটা হলো গিয়ে ২০০০ আর ২৫০০ টাকা দামের, দুটোর হাঁড়ি একই। সো আপনারা এখন একদম ক্লিয়ার হয়ে গেলেন যে আমাদের বিহারি Matka mutton বা Matka beef খেতে হলে আপনাকে কিভাবে অর্ডার করতে হবে, বা এটার দাম কি, বা এটার টেস্ট সম্পর্কে আপনারা না খেলে তো বলতে পারবো না, জাস্ট আমাকে যারা ট্রাস্ট করেন তাদেরকে বলতে পারি এটা কিন্তু ভীষণ পরিমাণে মজা। আর এটা কোনো পামপট্টি না, এটা কিন্তু সিরিয়াসলি অনেক মজা, তার কারণ এটা কিন্তু খুবই ফেমাস দক্ষিণা কিচেনে। সো এখনো দেরি না করে দক্ষিণা কিচেনে আসলে এই বিহারি Matka beef বা Matka mutton আপনারা কিন্তু খেয়ে যেতে পারেন। আর অবশ্যই আমাদের কিন্তু কমেন্টস বক্সে কিন্তু বলতে ভুলবেন না যে এটা কারা কারা খেয়েছেন আর কারা কারা এখনো টেস্ট করতে বাকি আছেন।